আসসালামু আলাইকুম গাইস, আজকে হলো ঈসা আলাইহিস সালামের মায়ের জন্মদিন। ঈসা আলাইহিস সালাম, যিশু খ্রিস্ট, mamma compleanno oggi.
A tuo budynok czy to...
Scusa, signora. কত মানুষ, অনেক অনেক লোকজন বসে রয়েছে, দাঁড়ায় দেখতেছে। এটা বিশাল বড় ফেস্তা, ফেস্তা চলতেছে। অনেক লোক এই জায়গাতে, প্রচুর পরিমাণে, না হলেও 1-1.5 কিলোমিটার, 2 কিলোমিটার সবাই দাঁড়ায় রয়েছে। রাস্তার ওই সাইডে, এই সাইডে সব জায়গাতে লোক দাঁড়ায় আছে। আজকে হলো ঈসা আলাইহিস সালামের মায়ের জন্মদিন, মারিয়াম। অনেক সুন্দর লাগতেছে পুরো শহর, চারিদিকে রাস্তায় লোকজনে যে এক এক জায়গাতে নৌকা নিয়ে এসে ওদের আজকে ফেস্তা চলতেছে। অনেক সুন্দর প্রকৃতি, সবাই এই যে বসে রয়েছে জাহাজের ভিতরে বয়া বয়া লোকজন সবাই আজকে ওদের ঐতিহ্যবাহী সেই কাঠের নৌকা নিয়ে এসে, এক কাঠের নৌকা, barca di legno সব নিয়ে এসে oggi mamma ময়রম compleanno। এই যে সিকিউরিটি অ্যাম্বুলেন্স আছে, এই যে ওদের খ্রিস্টানের যে ফেস্তাটা, এই যে ছবিটা এখন দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে। এটা হলো খাল, সামনে সাগর, এই যে খাল আছে, অসাধারণ সুন্দর, চারিদিকে সিকিউরিটি গার্ড। এই যে নৌকা যাইতেছে আজকে, মনে হয় এই যে এই নৌকা বাইচ হইব সম্ভবত। অসাধারণ সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে। এই যে বন্ধুরা, আমি এই যে আজকে মূলত এই যে এইটার বাইচ হইব, নৌকা বাইচ। সাধারণ এটা শুধু বাংলাদেশে হয় না, এটা সব জায়গায় হয়। অনেক সুন্দর লাগতেছে, চারিদিকে প্রচুর পরিমাণে মানুষ এইগুলো উৎসাহ দেওয়ার জন্য বসে রইছে। কি যে ভালো লাগতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।